সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় গণপূর্ত অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2025। পদের নাম নকশাকার। প্রথমে বাংলা বিষয় দিয়ে শুরু করব। কারক ও বিভক্তি নির্ণয় করুন। বিকেল 5টায় অফিস ছুটি হবে। এখানে বিকেল 5টা বলতে সময় বুঝিয়েছে। আর আমরা জানি যদি কোনো কারকে স্থান সময় বোঝায় তাহলে সেটি হবে অধিকরণ কারক, এজন্য এটি হবে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এরপর গুণহীনে ত্যাগ করো। গুণহীনে এটি কর্মকারক হবে যদি কোনো কর্মে সপ্তমী হবে। যদি কোনো কারকে কর্তা নিজে উপস্থিত না থাকে, কারো মাধ্যমে ক্রিয়া সম্পাদন করে, তখন হয় এটি কর্মকারক। এজন্য গুণহীনে হবে কর্মকারকে সপ্তমী বিভক্তি। এরপর দশে মিলে করি কাজ। দশে মিলে, এখানে দশে মিলে এটি কর্তা নিজে উপস্থিত, নিজে থেকে কাজ করেছে, এজন্য এটি হবে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। এরপর আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা। আমরা জানি যদি কাউকে কোনো কিছু সত্য ত্যাগ করে প্রদান করা হয় সেটি হয় সম্প্রদান কারক। এখানে যেহেতু আমাকে তুমি করিবে ত্রাণ মানে সত্য ত্যাগ করে প্রার্থনা করবে, এজন্য আমাকে হবে এখানে সম্প্রদান কারক, সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। এরপর ছাত্ররা বল খেলে। এখানে কি খেলে? বল খেলে। আমরা জানি যদি যে কারকে যন্ত্র বা সহায়ক বোঝায় সেটি হবে করণকারক। যেহেতু ছাত্ররা বল খেলে, এটি বলের সাহায্যে খেলে, এজন্য এটি হবে করণকারকে সপ্তমী বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার, পুরস্কারে হবে পুর বিশুদ্ধ যোগ কার। এরপর মনন্তর, মনু যোগ অন্তর, মনন্তর। উপরযুক্ত, উপরি যোগ উক্ত, উপরযুক্ত। এরপর মনীষা, মনস যোগ ঈশা, ঈশা হবে দীর্ঘইকার, এটি মনে রাখতে হবে। এরপর কিংবদন্তি, কিম হসন্ত যোগ বদন্তি, কিংবদন্তি। এরপর শুদ্ধ বানান লিখুন। মরুদ্যান, মরুদ্যানে দুর্গকার হয় সবসময়, আর দয়জফলা আকার দন্তন্য, মরুদ্যান। মরীচিকা, মরীচিকা বানানে রয় দীর্ঘি চয় ঋষি, এটি মনে রাখতে হবে। প্রত্যুৎপন্নমতি, প্রত্যুৎপন্নমতিতে হবে খণ্ডক্ত প নয় নয় ম তয় ঋষি। এরপরে ইতোপূর্বে, ইতোপূর্বে হবে ইত বিশুদ্ধ পূর্বে, ইতোপূর্বে। এরপরে দৈন্যতা, দৈন্যতা হয় না, সঠিক শব্দ হচ্ছে দৈন্য অথবা দীনতা। এরপরে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। বিজয় পতাকা, বিজয় নির্দেশক পতাকা, এটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। 80 20, আশিতে 20 যার, এটি হবে বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। এরপর চতুর্ভুজ, চার ভুজের সমাহার, দ্বিগু সমাস। এরপর কাজল কালো, কাজলের ন্যায় কালো, মধ্যপদলোপী কর্মধারয় সমাস।
Fill in the blank with appropriate preposition. এ নাম্বারে the book is composed of chapters, বইটিতে 5টি অধ্যায় রয়েছে। B number she burst into tears, হঠাৎ সে কান্নায় ভেঙে পড়লেন। C number listen to what I say, যা বলি তা শুনো। D number the man died of dengue fever, লোকটি ডেঙ্গু জ্বরে মারা গিয়েছিল। এখন 6 number correct the following sentence. এ নাম্বারে আছে she insisted me to go there, এটা কারেক্ট হবে she insisted on my going there. বাক্যের অর্থ হচ্ছে সে আমাকে সেখানে যেতে পীড়াপিড়ি করলো। বি নাম্বারে আছে he is superior than me, এটা সঠিক হবে he superior to me, এটার অর্থ হচ্ছে তিনি আমার চেয়ে শ্রেষ্ঠতর। সি নাম্বারে আছে he was hung for murder, এখানে হবে he was hanged for murder, ED যুক্ত হবে, অর্থ তাকে হত্যার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল। ডি নাম্বারে আছে he is very weak to work, এটার কারেক্ট হচ্ছে he is too weak to work, বাক্যের অর্থ সে কাজ করার জন্য খুবই দুর্বল। 7 নাম্বার হচ্ছে make sentence with the following. Carry the day অর্থ হচ্ছে জয়ী হওয়া। Despite strong opposition the ruling party carry the day.
বি নাম্বারটা উইথ ওয়ান ভয়েস, সর্বসম্মতভাবে অথবা এক বাক্যে। The students protested in one voice against the unfair decision. C নাম্বারে অ্যাট স্টেক, ঝুঁকির মধ্যে, বিপদাপন্ন। The welfare of his family was at stake. D নাম্বারে ইন কোয়েস্ট অফ, খোঁজে বা সন্ধানে। They went out in quest of shelter. এখন 8 number change the voice. Do not laugh at the poor, এটা হবে let not the poor be laughed at, দরিদ্রকে অবজ্ঞা করো না। বি নাম্বারে আছে take care of your health, এটা চেঞ্জ করলে হবে let your health be taken care of, তোমার স্বাস্থ্যের যত্ন নেওয়া হোক। সি নাম্বারে he killed himself, এখানে হবে he was killed by himself, সে আত্মহত্যা করেছিল। আর 9 নম্বরে আছে write 5 sentences on the following topic, July Revolution 2024।
এরপরে ম্যাথ, 9.8 মিটার ব্যাসের বৃত্তাকার একটি বাগানের ক্ষেত্রফল কত? এটি সমাধান হবে, আমরা জানি বৃত্তের ব্যাস হচ্ছে 2r = 9.8 metre. তাহলে বৃত্তের ব্যাস কত? r = 9.8 metre ভাগ 2 = 4.9 মিটার। আবার আমরা জানি বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক। পাই আর স্কোয়ারের মান হচ্ছে 22.7, আর আর এর মান আমরা এখান থেকে পেয়েছি 4.9। এটি মান বসিয়ে কাটাকাটি গুণন ভাগ করলে আসবে হচ্ছে 75.46 বর্গ মিটার। এটি অ্যান্সার। এরপরে উৎপাদকে বিশ্লেষণ করুন। এটির সলিউশন হবে 3 আগে আমরা কমন নেব, 3 কমন নিলে 3 8 24 আর 3 7 81 আসবে। আর এরপরে হচ্ছে এই 8কে কিউবের মধ্যে দিলে 2 আসবে, আর এখানে 3কে কিউব করলে 27 আসবে। এরপরে এই 2x cube minus 3y cube মানে a cube minus b কিউবের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আসবে 2x minus 3y into 2x cube plus 2x into 3y plus 3y square, অর্থাৎ a minus b into a square plus 2ab ab plus, অর্থাৎ a cube minus b কিউবের সূত্র অ্যাপ্লাই করলে a minus b into a square plus a b plus b square. এরপর a2 কে স্কোয়ার গুণন করলে আসে হচ্ছে 4 এবং 3 আর 2 আর 3 হচ্ছে 6, 3 তিরিকে 9, এটি হবে অ্যান্সার। এরপরে হচ্ছে মান নির্ণয়। X plus y is equal to 4 হলে x cube plus y cube is plus 12 xy এর মান কত? এর সলিউশন হবে, দেওয়া আছে x, আমরা এখানে দেখতে পাচ্ছি দেওয়া আছে x plus y is equal to 4। এরপরে প্রশ্ন মতে এই অংশটুকু আমরা নিব, এখান থেকে দেখেন আমরা সূত্র ফেলব। X cube plus y কিউবের সূত্র হচ্ছে x plus y cube all cube minus 3xy plus x plus y plus এই 12xy, এখানে 12xy, অর্থাৎ এখানে সূত্র হচ্ছে a cube plus b কিউবের সূত্র। এরপরে এই x plus y এর মান এখানে দেওয়া আছে 4, এখানে 4 বসবে এবং 3xy আর এই xy এর মান হচ্ছে 4, 4 বসিয়েছি আমরা, আর এখানে 12xy। এরপরে 4 কিউব গুণন করলে আসবে 64 আর 3 4 12 xy plus এই 12xy, এখানে এই 12xy আর এই 12xy কাটাকাটি করলে 64 থাকে, এটি অ্যান্সার। এরপরে একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3টি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কতজন? ধরি ছাত্র সংখ্যা x জন। এরপরে 4 জন বসলে বেঞ্চের সংখ্যা হয়, যেহেতু মোট ছাত্র সংখ্যা একজন ধরে নিয়েছি আমরা, এরপরে 4 জন করে বসলে বেঞ্চের সংখ্যা হয়, যেহেতু এখানে দেওয়া আছে 4 জন করে বসলে 3টি বেঞ্চ খালি থাকে, এই জন্য আমরা এখানে x ভাগ 4 যোগ 3 নেব।
তাহলে কতটি ব্রেঞ্চ আসলো এটা। এরপরে তিনজন করে বসলে, যেহেতু এখানে দেওয়া আছে তিনজন করে বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, এই জন্য x minus 3 x divided 3 minus 6 divided 3 বসাবো। এখানে তিনজন করে বসলে ছাত্র সংখ্যা কত হয় সেটা বের করে নিলাম। এখন আমরা শর্ত মতে দিব এটা মানে x divided 4 plus 3 equal to x divided 3 minus 6 divided 3। এভাবে ক্যালকুলেশন করলে এই এক্স আর এই এক্স এক পাশে নিলাম, আর এই 3 এটি কাটাকাটি করে পাই 2, এই 2 হচ্ছে মাইনাস 2, আর এই 3 প্লাস এই পাশে মাইনাস হয়ে আসলো। ক্যালকুলেশন করলে এটির অ্যান্সার বের হয়ে আসে x is equal to 60 জন, আর তাহলে এটি অ্যান্সার। এরপরে একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, অবশিষ্ট মূল্য সরকার কর্তৃক ভর্তুকি দেওয়া হয়, সরকার কত টাকা ভর্তুকি দেয়? এটি সলিউশন করব আমরা। বইটির মূল্য 80% মানে 24 টাকা, যেহেতু এখানে দেওয়া আছে প্রকৃত মূল্য 80 টাকা, আর বইয়ের মূল্য দেওয়া আছে, বইটির মূল্য দেওয়া আছে 24 টাকা, তাহলে এই 80 টাকা 80% is equal to 24 টাকা। তাহলে বইটির মূল্যের 100% কত? যদি ঐকিক নিয়ম করা যায় যে 80%-এ 24 টাকা, 1%-এ কত, 100%-এ কত, তাহলে এভাবে ক্যালকুলেশন চলে আসে। এটি যদি আমরা কাটাকাটি করি 30 টাকা। এরপরে সরকার ভর্তুকি দেয় কত টাকা? আমরা দেখেছি যে সরকার ভর্তুকি দেয় হচ্ছে এই যে 30, বইটির মূল্য বের হলো কত 30 টাকা, আর হচ্ছে বইটির মূল্য প্রকৃত মূল্য কত 24 টাকা। তাহলে এই 30 থেকে 24 বাদ দিলে সরকার ভর্তুকি দেবে কয় টাকায়? 6 টাকা। এটি অ্যান্সার। তারপরে বর্গ নির্ণয় করুন। এটির সলিউশন হচ্ছে আমরা এই 4x minus 7y কে সূত্র ফেলবো, এই জন্য কি করব, ভেঙে নিলাম 4x minus 7y all square minus 2 2x into 2x into 7y plus 7y square, অর্থাৎ a plus b whole স্কোয়ারের সূত্র, a minus b whole স্কোয়ারের সূত্র। তারপরে সাধারণ জ্ঞান। কাউন্টার ম্যাপ কি? কাউন্টার ম্যাপ সমান উচ্চতায় রেখা দিয়ে ভূমির উচ্চতা প্রদর্শনকারী মানচিত্রই কাউন্টার ম্যাপ। বাংলাদেশের প্রবাল দ্বীপ কোনটি? বাংলাদেশের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ বলা হয়। ডায়াগোনাল স্কেল কি কাজে লাগে? এটি খুব সূক্ষ্ম ও নির্ভুল পরিমাপের কাজে লাগে। কলাম সাপোর্ট এর রাবার উপরে না নিচে লাগে? এটি নিচে লাগে। ফটোগ্রামেট্রি কি? ফটোগ্রামেট্রি হলো ফটোগ্রাফারের মাধ্যমে সঠিক পরিমাপক ও 3D তথ্য নির্ণয়ের বিজ্ঞান। এরপরে সামুদ্রিক মাছে কোন মিনারেল বেশি পাওয়া যায়? আয়োডিন সামুদ্রিক মাছে বেশি পাওয়া যায়। হালদা নদী কেন বিখ্যাত? হালদা নদী হচ্ছে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদী। কোন শহরকে মুসলমান, খ্রিস্টান ও ইহুদি সকলের পবিত্র বলে মনে করা হয়? ফিলিস্তিনের জেরুজালেম শহরকে খ্রিস্টান ও ইহুদি সকলেই পবিত্র বলে মনে করেন। দেশের বৃহত্তম ও ক্ষুদ্রতম হাওর কোনটি? দেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর এবং ক্ষুদ্রতম হাওর হলো বুরবুক হাওর। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডুলের আত্মকাহিনী কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। কোন পেন্সিলটি মোটা দাগ দিতে ব্যবহৃত হয়? 2B না HB? এটি হবে 2B pencil মোটা দাগ দিতে ব্যবহৃত হয়। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি হচ্ছে নওগাঁ জেলার পাহাড়পুর নামক স্থানে ধর্মপাল এক বিশাল বিহার প্রতিষ্ঠা করেন। এটি সোমপুর বিহার বা পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে পরিচিত। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? এটি উত্তর হবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক এবং চূড়ান্ত ব্যাখ্যা প্রদানকারী প্রতিষ্ঠান। সংবিধানের 111 নং অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগ সংবিধান ও আইনের যে ব্যাখ্যা প্রদান করে তা দেশের সব আদালতের জন্য বাধ্যতামূলক। ArcGIS কি? ArcGIS হলো একটি জিআইএস সফটওয়্যার যা ভৌগোলিক তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ ও মানচিত্র তৈরিতে ব্যবহৃত হয়।